সুরা আল ওয়াকিয়াহ, মক্কায় অবতীর্ণ, আয়াত ছিয়ানব্বই, রুকু তিন।
بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة
যখন কেয়ামতের অবশ্যম্ভাবী ঘটনাটি সংঘটিত হবে,
ليس لوقعتها كاذبة
তখন কেউই তার সংঘটিত হওয়ার অস্বীকারী থাকবে না।
خافضة رافعة.
এই ঘটনাটি হবে কারো মর্যাদা ভুলুণ্ঠিতকারী আর কারো মর্যাদা সমুন্নতকারী।
إذا رجت الأرض رجا
পৃথিবী যখন প্রবল কম্পনে কম্পিত হবে,
وبست الجبال بسا
পর্বতমালা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে,
فكانت هباء منبثا
অতপর তা বিক্ষিপ্ত ধুলোবালিতে পরিণত হয়ে যাবে।
وكنتم أزواجا ثلاثة
আর তোমরা মানুষরা তখন তিন ভাগ হয়ে যাবে।
فأصحاب الميمنة ما أصحاب الميمنة
প্রথমত হবে ডান দিকের দল। তোমরা কি জানো এ ডান দিকের লোক কারা?
وأصحاب المشأمة ما أصحاب المشأمة
দ্বিতীয়ত হবে বাম দিকের দল। কারা এ বাম দিকের লোক তা কি তোমরা জানো?
والسابقون السابقون
তৃতীয়ত হবে অগ্রবর্তী ঈমান আনায়নকারী দল। এরা হবে অগ্রগামী দল।
أولئك المقربون
এরা হচ্ছে আল্লাহ তাআলার একান্ত ঘনিষ্ঠ বান্দা।
في جنات النعيم
এরা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতসমূহে অবস্থান করবে।
ثلة من الأولين
এদের বড় অংশটি হবে আগের লোকদের মধ্য থেকে,
وقليل من الآخرين
আর সামান্য একটি অংশই থাকবে পরবর্তী লোকদের মাঝ থেকে।
على سرر موضونة
তারা স্বর্ণখচিত আসনের উপর উপবিষ্ট থাকবে।
متكئين عليها متقابلين.
তার উপর তারা একে অপরের মুখোমুখি আসনে হেলান দিয়ে বসবে।
يطوف عليهم ولدان مخلدون
তাদের চারপাশে তাদের সেবার জন্যে চির কিশোরদের একটি দল ঘুরতে থাকবে।
بأكواب وأباريق وكأس من معين.
পানপাত্র ও প্রবাহমান সুরা ভর্তি পেয়ালা নিয়ে এরা প্রস্তুত থাকবে।
لا يصدعون عنها ولا ينزفون.
সেই সুরা পান করার কারণে তাদের কোনো শিরপীড়া হবে না, না তারা কোনো রকম নেশাগ্রস্ত হবে।
وفاكهة مما يتخيرون.
সেখানে থাকবে তাদের নিজ নিজ পছন্দ মতো ফলমূল,
ولحم طير مما يشتهون.
থাকবে তাদের মনের চাহিদা মোতাবেক রকমারি পাখির গোশত।
وحور عين
তাদের জন্য মজুদ থাকবে সুন্দরী সুনয়না সাথীরা।
كأمثال اللؤلؤ المكنون.
তারা যেন সযত্নে ঢেকে রাখা এক একটি মুক্তা।
جزاء بما كانوا يعملون.
এগুলো হচ্ছে তাদের সে কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করে এসেছে।
لا يسمعون فيها لغوا ولا تأثيما
সেখানে তারা কোনো অর্থহীন কথাবার্তা শুনতে পাবে না, না শুনতে পাবে কোনো পাপের কথা,
إلا قيلا سلاما سلاما.
বরং বলা হবে শুধু শান্তি, নিরবচ্ছিন্ন শান্তি।
وأصحاب اليمين ما أصحاب اليمين.
এরপর থাকবে ডান পাশের লোক। আর কারা এ ডান পাশের লোক তা কি তুমি জানো?
في سدر مخضود
তারা অবস্থান করবে এমন এক উদ্যানে যেখানে থাকবে কাঁটাবিহীন বড়ই গাছ,
وطلح منضود
থাকবে কাঁদি কাঁদি কলা,
وظل ممدود
ছায়া দূর দূরান্ত পর্যন্ত সম্প্রসারিত থাকবে,
وماء مسكوب
আরও থাকবে প্রবাহমান ঝর্ণাধারার পানি,
وفاكهة كثيرة
পর্যাপ্ত পরিমাণ ফলমূল,
لا مقطوعة ولا ممنوعة
যার সরবরাহ কখনো শেষ হবে না এবং যার ব্যবহার কখনো নিষিদ্ধ করা হবে না।
وفرش مرفوعة.
থাকবে উঁচু উঁচু বিছানা।
إنا إن شاء.
আমি তাদের সাথী হুরদের বানিয়েছি ঠিক বানানোর মতো করেই।
فجعلناهن أبكارا
তাদের একটি বড় বৈশিষ্ট্য, আমি তাদের চিরকুমারী করে রেখেছি।
عربا أترابا
তারা হবে সমবয়সী প্রেম সোহাগিনী।
لأصحاب اليمين.
এসব হচ্ছে প্রথম দলের ডান পাশের লোকদের জন্যে।
ثلة من الأولين
এই ডান পাশের লোকদের এক বিরাট অংশই হবে কিন্তু আগের লোকদের মাঝ থেকে,
وثلة من الآخرين.
আবার অনেকে হবে পরবর্তী লোকদের মাঝ থেকেও।
وأصحاب الشمال ما أصحاب الشمال.
অতঃপর থাকবে বাম পাশের লোক। তুমি কি জানো এ বাম পাশের লোক কারা?
في سموم وحميم
তাদের অবস্থান হবে জাহান্নামের উত্তপ্ত বাতাস ও ফুটন্ত পানিতে
وظل من يحموم
এবং ঘন কালো রঙের ধোঁয়ার ছায়ায়।
لا بارد ولا كريم.
সে ছায়া যেমন শীতল নয়, তেমনি তা কোনো রকম আরামদায়কও নয়।
إنهم كانوا قبل ذلك مترفين.
নিঃসন্দেহে এরা সেসব লোক যারা এর আগে দুনিয়ায় অত্যন্ত সুখ সম্পদে কাটাত।
وكانوا يصرون على الحنث العظيم.
এরা বারবার বড় বড় পাপ কাজে লিপ্ত হয়ে পড়ত।
وكانوا يقولون أئذا متنا وكنا ترابا وكنا ترابا وعظاما أئنا لمبعوثون.
এরা বলতো, আমরা যখন মরে যাব, আমরা যখন মাটি ও হাড়ে পরিণত হয়ে যাব, তখনও কি আমাদের পুনরায় জীবিত করা হবে?
أو آباؤنا الأولون.
আমাদের বাপ দাদা এবং পূর্বপুরুষদেরও কি জীবিত করা হবে?
قل إن الأولين والآخرين
হে নবী, তুমি বলো, অবশ্যই আগে পরের সব লোককেই
لمجموعون إلى ميقات يوم معلوم.
একটি নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট সময়ে জড়ো করা হবে।
ثم إنكم أيها الضالون المكذبون.
অতঃপর কাফেরদের বলা হবে, ও হে পথভ্রষ্ট ও এ দিনের আগমনকে মিথ্যা প্রতিপন্নকারী ব্যক্তিরা,
لآكلون من شجر من زقوم
আজ তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম নামক একটি গাছের অংশ,
فمالئون منها البطون
তা দিয়েই তোমরা আজ তোমাদের পেট ভরবে।
فشاربون عليه من الحميم
তার উপর তোমরা পান করবে জাহান্নামের ফুটন্ত পানি,
فشاربون شرب الهيم.
তাও আবার পান করতে থাকবে মরুভূমির তৃষ্ণার্ত উটের মতো করে।
هذا نزلهم يوم الدين.
এই হবে সেদিন তাদের যথার্থ মেহমানদারি।
نحن خلقناهم فلولا تصدقون.
আমি যে তোমাদের সবাইকে পয়দা করেছি এই কথাটা তোমরা কি স্বীকার করো না?
أفرأيتم ما تمنون؟
তোমরা যে সন্তান উৎপাদনের জন্যে এক বিন্দু বীর্যপাত করে আসো, সে সম্পর্কে কখনো কি ভেবে দেখেছ?
أأنتم تخلقونه أم نحن الخالقون؟
বলতো, তাকে কি তোমরা পূর্ণাঙ্গ মানুষ বানিয়ে দাও, না আমি তার স্রষ্টা?
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين.
তোমাদের মাঝে সবার মৃত্যু আমি নির্ধারণ করি এবং আমি এই ব্যাপারে মোটেই অক্ষম নই যে
على أن نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون.
তোমাদের মতোই আরেক দল মানুষ দিয়ে তোমাদের বদল করে দেব এবং তোমাদেরই আবার এমনভাবে তৈরি করব যে তোমরা কিছুই জানতে পারবে না।
ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون.
তোমরা যখন তোমাদের প্রথম সৃষ্টির ঘটনাটা জানতে পেরেছ, তখন দ্বিতীয় সৃষ্টির ঘটনাকে কেন স্মরণ করছ না?
أفرأيتم ما تحرثون؟
তোমরা জমিনে যে বীজ বপন করে আসো সে সম্পর্কে কি কখনো চিন্তা করেছ?
أأنتم تزرعونه أم نحن الزارعون؟
তা থেকে ফসলের উৎপাদন কি তোমরা ঘটাও, না আমি তার উৎপাদক?
لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون.
অথচ আমি যদি চাই অঙ্কুরিত সব বীজ খড় কুটায় পরিণত করে দিতে পারি, আর তা দেখে তোমরা হতভম্ব হয়ে পড়বে।
إنا لمغرمون.
তোমরা তখন বলবে, হায়, আজ তো আমাদের সর্বনাশ হয়ে গেল,
بل نحن محرومون.
আমরা তো ফসল থেকে বঞ্চিতই থেকে গেলাম।
أفرأيتم الماء الذي تشربون؟
কখনো কি তোমরা সেই পানি সম্বন্ধে চিন্তা করে দেখেছ যা তোমরা পান করো?
أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون؟
আকাশের মেঘমালা থেকে এ পানি কি তোমরা নিজেরা বর্ষণ করো, না আমি এর বর্ষণকারী?
لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون.
অথচ আমি চাইলে এ সুপেয় পানি লবণাক্ত করে দিতে পারি। কত ভালো হতো তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় করতে।
أفرأيتم النار التي تورون؟
আগুন যা প্রতিদিন তোমরা প্রজ্বলিত করো তা সম্পর্কে কি কখনো ভেবে দেখেছ?
أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون؟
তার জ্বালানোর গাছটি কি তোমরা সৃষ্টি করেছ, না আমি এর স্রষ্টা?
نحن جعلناها تذكرة ومتاعا للمقوين.
মূলত আমি একে সভ্যতার নিদর্শন করে রেখেছি এবং একে ভ্রমণকারীদের জন্যে প্রয়োজন পূরণের সামান বানিয়ে দিয়েছি।
فسبح باسم ربك العظيم.
অতঃপর হে নবী, তুমি তোমার মহান মালিকের নামের মাহাত্ম্য ঘোষণা করো।
فلا أقسم بمواقع النجوم.
আমি শপথ করছি তারকাগুলোর অস্তাচলের।
وإنه لقسم لو تعلمون عظيم.
সত্যি তা হচ্ছে এক মহাশপথ, যদি তোমরা কথাটা জানতে।
إنه لقرآن كريم.
অবশ্যই কোরআন এক মর্যাদাবান গ্রন্থ।
في كتاب مكنون.
এটি লিপিবদ্ধ রয়েছে একটি সযত্নে রক্ষিত গ্রন্থে।
لا يمسه إلا المطهرون.
যাদের পূত পবিত্র বানানো হয়েছে তারা ব্যতিরেকে তা কেউই স্পর্শ করে না।
تنزيل من رب العالمين.
তা নাজিল করা হয়েছে সৃষ্টিকুলের রব আল্লাহ তাআলার কাছ থেকে।
أفبهذا الحديث أنتم مدهنون.
তোমরা কি এই গ্রন্থের বাণীকে সাধারণ কথা মনে করো?
وتجعلون رزقكم أنكم تكذبون.
এবং এভাবে মিথ্যা প্রতিপন্ন করাটা কি কি তোমরা তোমাদের জীবিকা বানিয়ে নেবে?
فلولا إذا بلغت الحلقوم
যখন কোনো মানুষের প্রাণ তার কণ্ঠনালীতে এসে পৌঁছে যায়,
وأنتم حينئذ تنظرون.
তখন তোমরা সেখানে অসহায়ের মতো তাকিয়ে থাকো।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
এ সময় তো বরং তোমাদের চাইতে আমি সেই মুমূর্ষু ব্যক্তির বেশি কাছে থাকি, কিন্তু তোমরা এর কিছুই দেখতে পাও না।
فلولا إن كنتم غير مدينين.
যদি তোমরা কারো অধীন ও অক্ষম নাই হও,
ترجعونها إن كنتم صادقين.
তোমরা যদি তোমাদের ক্ষমতার দাবিতে সত্যবাদী হও, তাহলে কেন সে বেরিয়ে যাওয়া প্রাণকে পুনরায় তার দেহে ফিরিয়ে আনো না?
فأما إن كان من المقربين
হ্যাঁ, যদি সে মৃত ব্যক্তিটি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রথম দলের একজন হয়,
فروح وريحان وجنة نعيم.
তাহলে তার জন্যে থাকবে আরাম আয়েশ, উন্নত মানের আহার্য ও নিয়ামতে ভরপুর চিরন্তন জান্নাত।
وأما إن كان من أصحاب اليمين.
আর যদি সে হয় ডান পাশের দ্বিতীয় দলের কেউ,
فسلام لك من أصحاب اليمين.
তাহলে তাকে এই বলে অভিনন্দন জানানো হবে যে তোমার জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে শান্তি আর শান্তি, কারণ তুমি ছিলে ডান পাশেরই একজন।
وأما إن كان من المكذبين الضالين
আর যদি সে হয় আল্লাহ তাআলাকে অস্বীকারী মিথ্যাবাদী পথভ্রষ্ট দলের কেউ,
فنزل من حميم
তাহলে ফুটন্ত পানি দ্বারা তার আপ্যায়ন করা হবে
وتصلية جحيم.
এবং সে জাহান্নামের কঠিন আগুনে উপনীত হবে।
إن هذا لهو حق اليقين.
নিশ্চয়ই এ হচ্ছে একটি অমোঘ সত্য ঘটনা।
فسبح باسم ربك العظيم.
অতএব হে নবী, তুমি তোমার মহান মালিকের পবিত্র নামের তসবিহ পাঠ করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.